প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানুয়ারি ২০২৫ থেকে প্রত্যেকটা মালের দামই একটু কম বেশি হয়েছে, নতুন প্রাইস লিস্ট করা হয়েছে। আর নতুন প্রাইস লিস্টে আমাদের প্লাস্টিক আইটেমের দাম কোনটা কি আছে আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা জানেন যে প্লাস্টিক আইটেম দিয়ে আমাদের বিভিন্ন প্যাকেজের সঙ্গে প্লাস্টিক আইটেমগুলো যায় এবং পাশাপাশি অনেকে শুধু প্লাস্টিক আইটেমগুলো আমাদের কাছ থেকে আলাদাভাবেও কিনতে পারেন। তো আলাদাভাবে কিনলে কোন প্লাস্টিক আইটেমের দাম আমাদের কাছে কি কি পড়ে, এই 16টি প্লাস্টিক আইটেমের দাম আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি করে রাখছি। যারা ভিডিওটি দেখে এখনই দামগুলো জেনে রাখতে পারছেন তাদের জন্য গুড, আর যারা এই ব্যবসা করেন অথবা প্যাকেজ আইটেম নিয়ে ভবিষ্যতে ব্যবসা করবেন অথবা প্লাস্টিক আইটেমের ব্যবসা করেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন অবশ্যই এই ধরনের ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি লাইক দিয়ে আপনার পাশে থাকবেন। আর যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নৈমিত্তিক আপনাদের আমরা যে সমস্ত প্যাকেজ এবং পণ্যগুলো বিক্রি করি এই প্যাকেজ পণ্যগুলোর কিন্তু আপনারা সর্বনিম্ন পাইকারি দামগুলো আপনারা জেনে রাখতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি। প্রথমে দেখাচ্ছি হচ্ছে গোসল মগ। এই গোসল মগটা হচ্ছে 2 লিটারের গোসল মগ। 2 লিটারের গোসল মগ উন্নত মানের প্লাস্টিকে তৈরি। এইটা প্রতি পিস আপনাদের কেনা পড়বে 10 টাকা 35 পয়সা। প্রতি পিস গোসল মগ কেনা পড়বে 10 টাকা 35 পয়সা। দুইটা কালার হবে, লাল এবং নীল। আর প্রতি ডজন কেনা পড়বে হচ্ছে আপনার 124 টাকা 20 পয়সা। প্রতি ডজন কেনা পড়বে 124 টাকা 20 পয়সা। প্রতি পিস কেনা পড়বে 10 টাকা 35 পয়সা হচ্ছে গোসল মগ। এরপরে 2 নম্বর আইটেমটা হচ্ছে আমাদের এই যে ঝুড়ি, এটা হচ্ছে জালি ঝুড়ি ছোটটা। এটা হচ্ছে আপনাদের কেনা পড়বে হচ্ছে 5 টাকা 90 পয়সা প্রতি পিস। প্রতি ডজন হচ্ছে 12 পিসে 70 টাকা 80 পয়সা। প্রতি পিস হচ্ছে 5 টাকা 90 পয়সা। আর প্রতি ডজন কেনা পড়বে আপনাদের হচ্ছে 70 টাকা 80 পয়সা। এরপরে হচ্ছে নুডলস ছাঁকনি। এইটাতে আপনারা নুডলসও যেরকম সেদ্ধ করে নুডলস ছাঁকতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনি এটাতে করে আপনি ফলমূল ওয়াশ করতে পারবেন, আপনি চাল ওয়াশ করতে পারবেন, শাকসবজি ওয়াশ করতে পারবেন এটার মধ্যে রেখে। এই ছাঁকনিগুলো কিন্তু আপনাদের আমাদের কাছ থেকে কেনা পড়বে হচ্ছে প্রতি পিস 11 টাকা 80 পয়সা। এক ডজনে 12 পিস কেনা পড়বে 141 টাকা 60 পয়সা। প্রতি পিস কেনা পড়বে হচ্ছে আপনার 11 টাকা 80 পয়সা। প্রতি ডজন কেনা পড়বে হচ্ছে 141 টাকা 60 পয়সা। এরপরে হচ্ছে নুডলস খাবার বাটি। নুডলস খাবার বাটি এটা হচ্ছে আপনাদের প্রতি পিস কেনা পড়বে হচ্ছে 5 টাকা 50 পয়সা। প্রতি পিস কেনা পড়বে 5 টাকা 50 পয়সা। এক ডজন 12 পিস কেনা পড়বে হচ্ছে আপনার 66 টাকা। 66 টাকা কেনা পড়বে প্রতি ডজন। এরপরে হচ্ছে আপনার নুডলস খাবার কাটা চামচ। নুডলস খাবার কাটা চামচ প্রতি পিস আপনার কেনা পড়বে 5 টাকা 35 পয়সা। এক ডজন কেনা পড়বে হচ্ছে আপনার 64 টাকা। দেখেন মালের মধ্যে ভালো মন্দ ভেরিয়েশন আছে।
আমরা সব সময় মানুষ ব্যবহার করতে পারবে, মানুষের কাজে লাগবে। আমরা কিন্তু সেই ধরনের একটু শক্ত মজবুত টেকসই মালটা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সবসময় আপনাদেরকে দেবার চেষ্টা করে। এরপরে আপনাদেরকে 6 নম্বরে দেখাচ্ছি হচ্ছে আমরা সাবান কেস। সাবান কেস, এটা হলো সিঙ্গেল সাবান রাখার কেস। এটা প্রতি পিস আপনাদের কেনা পড়বে হচ্ছে 4 টাকা। এক ডজনে 12 পিস কেনা পড়বে হচ্ছে 48 টাকা। এই যে সাবান কেসগুলো সুন্দর একটা করে সাবান আপনারা রাখতে পারবেন এটার মধ্যে। প্রতি পিস কেনা পড়বে 4 টাকা এবং এক ডজন 12 পিস আপনাদের কেনা পড়বে হচ্ছে 48 টাকা। এরপরে এটা হচ্ছে মাজনি, হাঁড়ি পাতিল থালা বাসন আপনারা মাজার জন্য মাজনি। এটা হচ্ছে আপনাদের প্রতি পিস কেনা 4 টাকা 20 পয়সা এবং এক ডজন 12 পিস কেনা হচ্ছে 50 টাকা। প্রতি ডজন 12 পিস কেনা পড়বে হচ্ছে আপনাদের 50 টাকা। মাজনির পরে আমরা 8 নম্বরে আপনাদেরকে দেখাবো হচ্ছে মোবাইল স্ট্যান্ড। এই মোবাইল স্ট্যান্ডগুলো আপনারা মোবাইল স্ট্যান্ডে রেখে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। এইটা হচ্ছে স্ট্যান্ডগুলো প্রতি পিস আপনাদের কেনা পড়বে 3 টাকা, এক ডজন কেনা পড়বে হচ্ছে 36 টাকা। এরপরে আমাদের কাছে প্লাস্টিকের আইটেমের মধ্যে আরো পাবেন হচ্ছে এই টিফিন বাটিগুলো, আকর্ষণীয় একদম ফুড গ্রেড আপনার হচ্ছে প্লাস্টিকে তৈরি। এই টিফিন বাটিগুলো আপনাদের কেনা পড়বে প্রতি পিস কেনা পড়বে হচ্ছে 6 টাকা 90 পয়সা। এক ডজন কেনা পড়বে হচ্ছে আপনার 83 টাকা। এক পিস কেনা পড়বে 6 টাকা 90 পয়সা, এক ডজন কেনা পড়বে হচ্ছে 83 টাকা। এরপরে হচ্ছে আপনারা পাবেন আমাদের কাছে আরো 5 সাইজের বালতি। এটা হচ্ছে 5 লিটারের বালতি। এটা আমাদের কাছ থেকে কেনা পড়বে আপনার 15 টাকা 50 পয়সা প্রতি পিস। আর এটা হচ্ছে 10 বালতি, এটা হচ্ছে আপনার প্রতি পিস কেনা পড়বে হচ্ছে 10 বালতি 25 টাকা 70 পয়সা। এরপরে হচ্ছে 30 গামলা, 30 গামলা প্রতি পিস আপনাদের কেনা পড়বে হচ্ছে 40 টাকা। এটার দাম ছিল 39 টাকা, 1 টাকা বেড়ে এখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 40 টাকায় প্রতি পিস। এরপরে আমাদের কাছে পাচ্ছেন আপনার হচ্ছে 4 গামলা। এটা হলো 4 গামলা, এটা আমাদের নুডলসের প্যাকেজের সঙ্গে এখন হিউজ চলছে গামলাটা। এটা আপনাদের প্রতি পিস গামলা কেনা পড়বে 13 টাকা 85 পয়সা, 13 টাকা 85 পয়সা এবং প্রতি ডজন কেনা পড়বে 166 টাকা। এরপরে আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে, এটার পরে আমাদের কাছে পাবেন হলো এই যে বড় ঝুড়ি, যেটা বড় ঝুড়ি, এটা একটা বিগ সাইজ ঝুড়ি। এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 12 টাকা 70 পয়সা, প্রতি ডজন কেনা পড়বে 153 টাকা। এরপরে হচ্ছে আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে 5 গামলা, এই সাইজেরই এটা হলো 4 গামলা, আর এটা হচ্ছে একটু বড় 5 গামলা আমাদের কাছে পাবেন হচ্ছে 12 টাকা 70 পয়সা প্রতি পিস, আর এটা প্রতি ডজন কেনা পড়বে আপনাদের 152 টাকা। এরপরে এখন একটা আইটেম আমাদের কাছে খুব চলছে, এটা হচ্ছে ফ্রুট ঝুড়ি। ফ্রুট ঝুড়ি অথবা সালাদ ঝুড়ি বলা যায়। এটা তিনটা আকর্ষণীয় কালার থাকবে আমাদের কাছে, তিনটা কালার থাকবে। এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে প্রতিটা ঝুড়ি কেনা পড়বে হলো চায়না ঝুড়ি, এটাকে বলা হয় চায়না ঝুড়ি, 14 টাকা। এক ডজন কেনা পড়বে হচ্ছে 168 টাকা। এইটা কিন্তু আমাদের নুডলসের প্যাকেজের সঙ্গে এখন হিউজ চলছে। তো প্রত্যেকটা আমরা যেই প্লাস্টিকের দামগুলো বললাম, আপনারা জানেন যে বাংলাদেশে প্লাস্টিকের সব থেকে বড় মার্কেট হচ্ছে এটা, প্লাস্টিকের সবচেয়ে বড় মার্কেট হচ্ছে আপনার নলগোলা, নলগোলা ইসলামপুর মিটফোর্ডের পাশে। এটা হচ্ছে বাংলাদেশের প্লাস্টিকের সব থেকে বড় মার্কেট। তো আমরা চ্যালেঞ্জ দিচ্ছি যে আমাদের প্রত্যেকটা পণ্যের দাম সেইখানে সর্বনিম্ন যে পাইকারি দোকান আছে তার থেকেও কম হবে। তাই আপনারা যারা প্লাস্টিক নিয়ে ব্যবসা করেন, প্লাস্টিক পণ্য নিয়ে ব্যবসা করেন, এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন পাইকারি, আপনারাও চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই প্লাস্টিক আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো জানুয়ারি 2025, অর্থাৎ আজকে হলো 18ই জানুয়ারি 2025, আজকে থেকে যে আপডেট প্লাস্টিক পণ্যের মূল্য তালিকা এই ভিডিও দেওয়া থাকলো। যারা এখন আমাদের সঙ্গে ব্যবসা করছেন অথবা ভবিষ্যতে আমাদের সঙ্গে ব্যবসা করতে চান, অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। এই প্রত্যাশা রেখে সকলকে বিদায় জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।